প্রিয় বন্ধুরা, তোমরা যারা ব্যক্তি জীবনে একা থাকা থাকো, একা জীবন অতিবাহিত করো, আজকের এই ভিডিওটি তোমার জন্য শিক্ষণীয় হতে পারে। যখন তুমি একা থাকো, একা কোনো কাজ করার চেষ্টা করো, দেখবে তোমার সফলতা কম আসছে, তুমি কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছ না কোনো কাজে, সেটা তোমার ঘরে হোক আর প্রফেশনে হোক। কিন্তু তুমি যখন গ্রুপে কোনো কাজ করবে, যেমন তোমার বাসায় যদি তোমার সাথে আরও চারজন থাকে, তারা একটি একটি করে কাজ তোমার সাথে তোমাকে সহায়তা করবে, তখন দেখবি দেখবে ঘরের দশটি কাজ খুব দ্রুত সম্পন্ন হচ্ছে। কিন্তু যখন তুমি একা থাকো, একা করার চেষ্টা করো, তখন দেখবে ওভাবে কাজগুলো করতে অনেক সময় লাগে এবং দেরি হয় এবং তোমার নিজেরও খুব বিরক্ত লাগে। সো এই জন্য তো সবার উচিত ব্যক্তি জীবন এবং কর্মজীবনে দলগতভাবে যে কোনো কাজ করার চেষ্টা করার, তাহলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সাফল্য পাবে।
আমিও আছি।